আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে আছি। পল্লী বিদ্যুতে নতুন একটি জব সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকলে আবেদন করতে পারবেন। এসএসসি এবং এইচএসসি পাস করলেই আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই জব সার্কুলারে আপনারা সকলেই আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাস করলেও এখানে আপনারা আবেদন করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন একটি জব সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা সকলে আবেদন করতে পারবেন। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি। মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, শ্রীমঙ্গল, মৌলভীবাজার নিয়োগ বিজ্ঞপ্তি। মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরির নিমিত্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আগেই বলেনি এখানে তিনটি পদে আপনাদেরকে নিয়োগ করা হবে। এখানে সকল জেলার নাগরিকগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র মৌলভীবাজারের স্থায়ী বাসিন্দারা ব্যতীত সকলেই আবেদন করতে পারবেন। প্রথম পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত, তবে পুরুষদেরও নেওয়া হবে। পদসংখ্যা ছয়টি, কম বেশিও হতে পারে। বেতন ভাতা প্রবেশ বেতন কাঠামো দু হাজার ষোলো সংশোধিত দু হাজার একুশ অনুযায়ী আঠারো হাজার তিনশো হতে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ন্যূনতম টু পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। কোনো ক্রমেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। কম্পিউটারে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে বিশ ও ত্রিশ শব্দ টাইপে সক্ষম হতে হবে। দ্বিতীয় নম্বর পদের নাম সহকারী ক্যাশিয়ার। পদসংখ্যা দুটি, তবে কম বেশি হতে পারে। বেতন কাঠামো দু হাজার ষোলো সংশোধিত দু হাজার একুশ অনুযায়ী আঠারো হাজার তিনশো হতে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্য এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ ফাইভ পয়েন্ট এর মধ্যে ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো সহ উত্তীর্ণ হতে হবে।
বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম ত্রিশ শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে, তবে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এখানে তিন নম্বর পদে নেওয়া হবে ড্রাইভার। পদের সংখ্যা একটি, তবে কম বেশি হতে পারে। এই পদের জন্য বেতন ভাতা প্রদান করা হবে প্রবেশ বেতন কাঠামো দু হাজার ষোলো সংশোধিত দু হাজার একুশ অনুযায়ী ষোলো হাজার ছশো টাকা হতে একচল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখা ও পড়াসহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে ও লিখতে সক্ষম হতে হবে। নির্দেশিকা, সংকুচিত চিহ্ন বোঝা এবং সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে এবং লগ বই পূরণের সক্ষমতা থাকতে হবে। প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত লাইসেন্স এবং অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। উপরোক্ত পদগুলোতে আবেদন করার জন্য যে শর্তাবলী দেওয়া হয়েছে তা হলো, আবেদনকারীগণকে মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট হতে আবেদন ফর্ম ডাউনলোড পূর্বক নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী আঠাশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি শ্রীমঙ্গল মৌলভীবাজার এর বরাবরে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। ওয়েবসাইট হতে ডাউনলোডকৃত আবেদন ফর্ম ব্যতীত সাদা কাগজে টাইপকৃত অসম্পূর্ণ বা ভুল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তাছাড়া ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের ব্যতীত সরাসরি কিংবা আঠাশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের পর প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদন করার জন্য যে শর্তগুলি বললাম আপনারা আশা করি অবশ্যই বুঝতে পারছেন। মৌলভীবাজারের পল্লী বিদ্যুৎ ওয়েবসাইট হতে ফর্ম তুলে আপনাদের নিজ হাতে পূর্ণ করে আঠাশ তারিখের মধ্যে, আগস্ট মাসের আঠাশ তারিখের মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে জেনারেল ম্যানেজারের কাছে। সরাসরি বা হাতে লিখে সাদা কাগজে টাইপ করে অসম্পূর্ণ ভুল আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল আজকের এই জব সার্কুলার সম্পর্কিত বিস্তারিত আলোচনা। Thank you for watching the video. যদি ভিডিওটি আপনার উপকারে আসে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন জব সার্কুলার পাওয়ার জন্য। ধন্যবাদ।